আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে ভালো কিছু খবর আছে, সেটা হলো ইটালিতে খুব শীঘ্রই সানাতেরিয়া ঘোষণা আসতে যাচ্ছে, যেটার পরিমাণ থাকবে 1 লক্ষর কাছাকাছি। কিন্তু ইটালিতে এই মুহূর্তে 6 লক্ষর কাছাকাছি অবৈধ। তো সেইটা নিয়ে কিছু কথা বলবো। গত কয়েকদিন আমি বলছি 2023-এর ডিসেম্বরে যারা আপনারা আবেদন করছেন তাদের নুলস্তা এই মে মাসে ভালো পরিমাণ উঠবে এবং মে মাস থেকে মানে শুরু হবে এবং জুন মাস পর্যন্ত মোটামুটি পাবে। তো সেগুলা নিয়ে কোথায় কোথায় পেলো সেটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো, অনেকে আপনারা প্রশ্ন করেন ভাই যে ভাই ইটালিতে এখনো আবেদন করা যায়, আপনি বলেন, আরো কিছু কিছু মানুষ বলে, তো সেটা নিয়ে কিছু বলে। ইটালিতে এখন আবেদন করা যায় এগ্রিকালচারে এবং স্পন্সরে কিছু কিছু ক্ষেত্রে, যেমন পাপ আছে, ডিস্কো আছে, এরকম কিছু কিছু ক্ষেত্রে, যেসব ক্ষেত্রে এখনো কোটা পূরণ হয় নাই এবং এগ্রিকালচার ক্ষেত্রেও অনেক জায়গায় এখনো কোটা পূরণ হয় নাই, তো সেই সব জায়গায় এখনো আবেদন করা যায়। এবং যারা কাপ সার্ভিস আছে তারা ইচ্ছা করলে এইসব যদি দিকটা মানে মালিক খুঁজে আবেদন করতে পারে তাহলে তো মাশাল্লাহ। সমস্যা হইলো দাঁড়াইলো, যেমন বাংলাদেশে এখন দুইজন পলাতক, এক হলো নাপোলির কিং আছিল আর হলো রোমের নর্দমার কি, দুইজনেই এখন বাংলাদেশে পলাতক। মানুষের কাছ থেকে জাল নলস্তা দিয়ে হ্যাঁ তো কট খাইছে, এগুলা বলার কিছু নাই। অনেকে আমার কাছে দেখেন এই যে 6 লাখ টাকা পায়, 5 লাখ টাকা পায়, 10 লাখ টাকা পায়, এরকম 6 লাখ, 10 লাখ, 8 লাখ একজন দিয়ে দিয়া একজনে এক বছর ধরে শুয়ে রয়েছে। তো এরা ওই জায়গাও ধরা খাইব। সবসময় বলি বেশি বাড়া ভালো না। আর বলবো হলো ইটালিতে 2023 সালের নুলস্তা গতকাল অনেক জায়গা থেকে বেরিয়েছে। তার মধ্যে কিছু এগ্রিকালচার আছে, কিছু স্পন্সর, ডোমেস্টিকের কোনো খবর জানি না। তার মধ্যে আনকোনা থেকে স্পন্সর বেরিয়েছে, আরিসো শহর থেকে এগ্রিকালচার বেরিয়েছে, বোলজানো থেকে এগ্রিকালচার বেরিয়েছে, কাসেটটা থেকেও এগ্রিকালচার, ফেরারা শহর থেকেও এগ্রিকালচার বেরিয়েছে, গ্রোসেত্তো থেকেও এগ্রিকালচার, লাতিনা থেকেও এগ্রিকালচার বেরিয়েছে, মাতেরা শহর থেকে স্পন্সর এবং নাপোলি থেকেও স্পন্সর। অবাক হওয়ার বিষয় না, নাপোলি থেকে কাগজ বেরিয়েছে, একজনের কাছে খবর পেয়েছি। ভেরোনা থেকেও স্পন্সর, সালের্নো থেকেও স্পন্সর। এই কয়টা জায়গা থেকে গতকাল কিছু কিছু কাগজ বের হয়েছে এবং মোটামুটি এই মাসে বাংলাদেশিরা অনেক কাগজ পাবেন এবং সত্যিই কাগজ পাবেন। আর 2024 সালে আপনাদের সেই কাঙ্ক্ষিত দিন আসতেছে। 2024 সালে আপনারা যারা ইটালির ভিতরে অবৈধ, ডকুমেন্ট নাই, এগ্রিকালচার বিষয়ে আসছেন বা বাই রুটে আসছেন, যেভাবে আসেন না কেন, 1 লক্ষ থেকে 1,20,000-এর একটা সানাতেরিয়া ঘোষণা আসতেছে। এবং অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমার এই ব্লগটা আপনারা রেকর্ড করে রাখবেন কথাটা, যে এই বছর সানাতেরিয়া কই যদি না আসে। হ্যাঁ, এটা নিয়ে সংসদে কথা হইছে। এখন সামনে এটা নিয়ে আরো বিশালভাবে মন্ত্রিসভায় আরো বাড়ানো যায় কিনা, কমানো যায় কিনা, তারপরে এটা নিয়ে পাশ হবে, তারপরে সেটা প্রেসিডেন্ট সিগনেচার করবে, তারপরে লেজে, এইটা আসতে আসতে অন্ততপক্ষে আরো 2-3 মাস আমি ধারণা করি এবং যেখান থেকে আমি খবর পাইছি। তো সানাতেরিয়া আসবে, এইটাই হলো সবচেয়ে বড় কথা। আসবে এই বছর ইনশাল্লাহ। যারা অবৈধ আছেন তাদের অবশ্যই, অবৈধর পরিমাণ অনেক বেশি, তারপরেও সেখানে 1 লক্ষ থেকে 1,20,000 এটা কম সংখ্যা না বৈধ করার জন্য সরকারের। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।